আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের ভাইদেরকে জানাই আদব। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও আপনাদের দোয়া ভালো আছি। আজকে আমি যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, যুবতী বশীকরণ বীজ পড়া। যুবতী বশীকরণ বীজ পড়া যে কোনো মেয়েকে আপনার বশে আনতে পারবেন। মেয়ে আপনার বাসা ছুটে চলে আসবেই। একশো শতাংশ কার্যকারিত নকশা। আমার এই নকশা দ্বারা কাজ করলে কাজের গ্যারান্টি আমি দিব হবে। আপনারা অনেকে অনেক কবিরাজ তান্ত্রিকদের কাছে কাছে টাকা দেন, কিন্তু কেউ কাজ করিতে পারে না। অনেক জায়গা প্রতারণা শিকার হয়েছেন। তোরা দেরি না করে আমার এই নকশা দ্বারা কাজ করেছেন এবং আমাদের কাছে কাজ করে দেখতে পারেন। আমরা গ্যারান্টি সহকারে কাজ করে থাকি। আপনারা মন্ত্রটি মনোযোগ দিয়ে শুনুন। মন্ত্র উং হুং বীজপতি বীজ সতী বীজ মহাকাল ফলনার বীজ মহাকাল ফলনার বীজ খায়া ফলনি চল রিং সিং আং হুং কং মাং লিং সোয়া উং সোগাপু। এ নকশাটি নিয়ম হল, আপনি যদি কোন রমণীকে বশীভূত করিতে চান তাহলে শনি যা মঙ্গল যারে আপন বীজ লইয়া তিন ফোঁটা নিজ ওই মাইয়া আঙ্গুলের রক্ত মিশাইয়া মন্ত্রপুত করিয়া উক্ত নারীকে খাওয়ালে সেই প্রবল বশীভূত হয়। সাবধান, অন্যায় ভারে মন্ত্র খাটাবে না, সদা পরীক্ষিত মন্ত্র। আর যদি আপনার না করতে পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনার কাজটি করে দেব, একশো শতাংশ গ্যারান্টি সহকারে করে দিব। এই নকশা দিয়ে আপনি চাইলে কাজ করতে পারবেন। একবার কাজ করে দেখুন, একশো শতাংশ গ্যারান্টি সহকারে কাজ করতে পারবেন। এই নকশাটি পরীক্ষিত তদবির দ্বারা আমিও অনেক কাজ করছি। আপনারা যদি আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে আমরা যে কোন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেতে পারেন। এবং আপনাদের যে কোনো ধরনের সমস্যা সমাধান পেতে স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করুন, আমরা থেকে বারো ঘন্টা মধ্যে করে কাজ করে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।